হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। যেহেতু কদিন পরেই বাড়ি যাব সেজন্যই ব্যাগপত্র নিয়ে সব বসেছি, কিন্তু পুরোনো জিনিস ঘাঁটতে গিয়ে না এতগুলো জিনিস পেলাম। এই যে এটা একটা হলো এসবিআই এর ডায়েরি, দেখে বুঝতে পারছেন এসবিআই থেকে দিয়েছিল। আর এইটা হলো গিয়ে আমার সব থেকে একটা ফেভারিট জিনিস, এটা ডায়েরি। আমি একসময় খুব ডায়েরি লিখতাম, তারই ব্যাপার। আর এই যে ওয়াটার প্যালেট, কত কালার। ওই যে নীল, তুই চার্জার ফ্যানটার কথা বলছিলি, এই দেখ। আর এই যে এখানে নীলের কত খেলা এর ভেতরে আছে। তাছাড়া এই যে ব্যাগ এখনও কিছুই গোছানো হয়নি, জাস্ট নামালাম। এই দেখো বসে বসে এখন একটুখানি মেহেন্দি করছি। আর এই যে দীপ্তি ফ্রেন্ড করে দিচ্ছে। বসেছিলাম তো ফালতু ফালতু, আর নীলবাবুর স্নান হয়ে গেছে এদিকে। আর ব্যাগ ফ্যাগ কিছুই গোছানো হয়নি, এমনি রেখে দিয়েছি। আর মন লাগলো না করতে, যখন আমার মন লাগবে তখন আবার করব। হয়ে গেলে ফাইনাল লুক পরে দেখাবো। না না আমি এই কেমন আছো সবাই?
হ্যালো, হ্যালো, হ্যালো,
হাই করো, হাই করো।
ঠিক আছে, অবস্থা খারাপ, আর ভিডিও করছে।
হ্যালো।